গতি নাই গো, গতি নাই দান ছাড়া। ভাবি গো, ও ভাবি, কটা ভিক্ষা দিয়ে যান গো ভাবি।
এই কিডা রে, এই কি হয়েছে? ভাবি ভাবি করে চিল্লাছিস কেন?
আরে ও ভাবি বাড়ানছে, এই কটা ভিক্ষা দিয়ে যান, তাদের ভিক্ষা দিয়ে যান। আরে আপনি ভিক্ষা না দিলে আমার সারাদিন ভালো কাটে না গো।
এই কিসের আপা কিসের ভাবি? এইদিকে তাকা, বারবার ওইদিকে তাকাই রইছিস কেন? এইদিকে তাকা।
আচ্ছা সরেন তো, আমি বাড়ির মালিকের কাছে ভিক্ষা চেয়ে বেড়াইছি, আপনি বেড়াইছেন কে? ও ভাবি বাড়ান গো তাড়াতাড়ি, আপনি ভিক্ষা দেন।
এই তুই ভা বললে কিসের জন্য? আমার দেখে কি তোর বাড়ির মালিক মনে হয় না?
আচ্ছা আচ্ছা আপনি সরেন তো, আমি ভিক্ষা নিয়ে বেড়াইছি। এই ভাবি বাড়ান গো, কয়টা ভিক্ষা দিয়ে যান গা। এই ভাবি বাড়ান না কা, আপনি না দেখলে আমার সারাদিন ভালো কাটে না। আরে না, আপনি ভিক্ষা না দিলে আমার ভালো কাটে না সারাটা দিন।
এই তুই আমার ডাকছিস চাচা, আর আমার বউরে করছিস ভাবি, হাসলামি শুরু করছিস।
আরে এই বুড়ো বিড়বিড় করে কি কয়, এই সেরি বিয়ে করছে তোর মতো চাচারে বাড়ির চাপে, এরকম সেরি আমাদের মতো ফকিরের লগে যায়, তোর মতো টাকলা বেটার লগে যায় না। এই ভাবি বাড়ান গো, তাদের বাড়ান, করে ভিক্ষা দিয়ে যান। আরো দশ বারে ঘুরন লাগবো, তাদের বাড়ান।
তুই ভিক্ষা করবে আছিস, তোরে ভিক্ষা দিব। তুই বারবার তোর চাচিরে কেন ডাকতাছস?
এ চাচি, ওর অত সুন্দর মেয়ে আমার চাচি হয়। আর চাচা আপনি পেশাল পারেন না তো, আপনি আমার এক মন চাইলেও দিলি আমি আপনার কাছে ভিক্ষা নেবো না। আর ভাবি যদি আমার এক মুঠ চাল দেয় তাও আমি ওই ভাবির কাছ থেকে আমি ভিক্ষা নেবো। তাই ভাবি বাইরন। বাবা
এই ভাই, একের পর এক আইসা আপা ডাকতেছস, ভাবি ডাকতেছস, কে আম্মা কওয়া যায় না?
আম্মা ডাকবো কে? আমাকে বলে ভাবি নাই, বউ নাই। ও ভাবি, ভাবি বানান গো, কেনা ভিক্ষা দিয়ে যান। আরে ভিক্ষা না দিলে আমার একটু দেখা দিয়ে যান।
এই ফকিরের বাচ্চা, তুই বারবার আমার বউরে ভাবি কয়ে ডাকতেছস কেন? আর একবার যদি ভাবি কয়ে ডাকস, একের পাড়া কিন্তু ঘুমাই করে ফেলাম তোর।
ও আপা, আপা বাইরে বেড়া করে ভিক্ষা দিয়ে যান গো।
এই তোরে কইছি ভাবি আর আপা কবি না, তোর মুখ আমি স্বভাব যায় না, না মুখ আমি স্বভাব যায় না, তোর মুখ আমি পাই করতেছে আপা।
বড় লোক হয়ে গেছে বলে ওনাকে বাপ বেড়ে গেছে, ওনাকে আম্মা কি ছাতার মাথা হয়ে, ওনাকে আপাও কোয়া যাবে না, আবার ভাবিও কোয়া যাইব না, ওনাকে আম্মা বলতে হইব। মনে হয় আমার আগে আম্মা নাই না। হ্যাঁ ভিক্ষা দিয়ে বেরিয়েছে না, মনে ওকে বাপের দেখা বেড়াইছি। ভিক্ষা যাবে গেলি এই বাপ বাড়ি নাই, ওই মা বাড়ি নাই, এই নানি বাড়ি নাই। ওরে তোরা আমার হক মেরে খাইছিস। আরে তোকে সম্পদের উপর আমি অভিশাপ দিলাম, তোকে সম্পদে পিঁপড়া ধরবো, পিঁপড়া। যাই এইবারে যা ভিক্ষে চা দিই, কেউ পাওয়া যায় নাকি? ও আফা ভিক্ষে দিয়ে যান গো, আফা বাড়ি আছেন নাকি? আফা
সারাদিন খালি ভিক্ষা দেওয়া লাগে, আর কত দেবো ভিক্ষা? এনেন।
আল্লাহ গো, এখনকার যুগে এক মুঠ কেউ চাল দিতে চায় না ভিক্ষা, আর এই ভাই আমার লাগে এক কোটে চাল নিয়ে আইছে। আমি এই ভাইয়ের লেগে একটু দোয়া করতে চাই, এই ভাই যেন তিনটা বিয়া করতে পারে।
একটা বিয়ে করেই পারি না, আপনি তিনটে বিয়ের কথা কন না। এ ধরেন চাল।
ভাইয়ের মনটা খুব ভালো। কি রে, তুই কি করলি? তুই এক মুঠো চালও তুই তো দিলি না, গর্ত তো এই মুড়ে।
এই যে করে দিছি সে করে নিয়ে খায় বেঁচে থাকবে জানতে।
এই তুই তো বাদ পার রে, তুই আমার কাছে এক কোটে চালের দোয়া নিয়া চাল দিলি অল্প কয়টা, আমি তো চাল নেই না রে। আর আমার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি তুই জানিস?
ফকিরের ব্যাপারে অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলেই ফকির খুশি হয়ে যায়। তোরে চাল দিছি তুই আবার অভিশাপ করতেছিস, জানতে যা।
এই ফৈনের বাচ্চা, আমি তো ভাবি আবার চাল নেই না রে। তুই আমার এক কোটে চাল দিছিলি বলে তোর চালটা আমি নিছিলাম, তুই তো আমার সাথে বাটপারি করলি রে।
এই ফকির বাস, তুই কেনতে যাবি নাকি তো ঝাড়ু পিটা করবো এখন?
তোরে আমি অভিশাপ দিলাম, তুই আমার এক কোটে চাল দেখায়া অল্প কটা চাল দিছিস, তোর ধনে যেন পিঁপড়া ওঠে।
এই পিঁপড়ে উঠবো মানে?
না মানে তোর ধন সম্পদের উপর পিঁপড়া ধরবো, আর তোর টাকা পয়সা সব ইঁদুরে কাইটা ফাটা ফাটা করে ফেলাবো। তোর আমি অভিশাপ দিলাম।
তুই কি যাবি না মাইর খাবি?
এ কোন বাটপারের কাছে আসলাম, বেশি চাল দেয় অল্প কটা চাল দিল, আবার এটা কবের গেছে আবার মারি বেরো যায়, আবার লাঠি দিয়ে তারণ দেয় আর এক জায়গায় গেলি। ওগুর উপর আমি অভিশাপ দিলাম, ওরা পথে ঘাটে ঘুরবি।